আজ আমি রান্না পুজো স্পেশাল ডাল চচ্চড়ি বা ডাল ঝুড়া বানাবো। ভীষণই সহজভাবে বানানো হয় আর এটা খেতে কিন্তু অপূর্ব হয়। তবে রান্না পুজো স্পেশাল এই ডাল চচ্চড়িটা একটু অন্য প্রসেসে বানানো হয়, যাতে গরম না করেও অনেকক্ষণ পর্যন্ত ভালো থাকে। ডাল চচ্চড়ির জন্য আমি এখানে 250 গ্রাম মুসুর ডাল নিয়েছি। তবে মুসুর ডালের বদলে আপনারা ছোলার ডাল, মটর ডাল কিংবা মুগ ডাল যে কোনো ডালই নিতে পারেন। ডালটা সবার আগে ভালো করে বেছে নিয়ে 2 থেকে 3 বার জল পাল্টে ভালো করে ধুয়ে নেব। ডাল যদি ধুয়ে রাখার পর একটু ভিজিয়ে রাখা যায় তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু আমি এখানে ইনস্ট্যান্ট রান্নাটা করে দেখাচ্ছি। একটা কড়াইয়ে আমি জল নেবো আর জলটা একটু দেখে নিতে হবে, যতটা পরিমাণ ডাল থাকবে তার থেকে একটু বেশি জলটা থাকবে। জলটা ফুটতে শুরু করলে ধুয়ে রাখা ডালটা আমি এখানে দিয়ে দেবো। এখানে দেখতেই পাচ্ছেন ডালের থেকে জলের লেয়ারটা খুব সামান্যই বেশি আছে। যতক্ষণ ডালটা সেদ্ধ হয় ততক্ষণ একটা শুকনো মশলা আমি রেডি করে নেব। তার জন্য একটা প্লেটে নিয়ে নেব 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, সঙ্গে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এই সব কিছু মশলা আমি শুকনো খোলায় ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট মতন একটু নাড়াচাড়া করলেই দেখবেন একটা সুন্দর গন্ধ চলে আসছে আর কালারটাও একটু চেঞ্জ হয়ে আসছে। গ্যাসটা অফ করে দেবো আর এটা একটু ঠান্ডা করতে রেখে দেবো। অপরদিকে ডালটাও একবার দেখে নেবো। দেখতে পাচ্ছেন ডালের জলটা অনেকটাই কমে গেছে। এটা একবার নেড়ে চেড়ে দেবো এবং জলটা শুকনো না হওয়া পর্যন্ত মিডিয়াম ফ্লেমে গ্যাসে বসিয়ে রাখবো। মশলাটা এই সময় গুঁড়ো করে নেবো আর এই মশলাটাই কিন্তু রান্না পুজোর ডালের যে স্পেশাল একটা স্বাদ থাকে সেটাই এনে দেবে। অপরদিকে ডালের জলটাও পুরো শুকিয়ে গেছে আর ডালটাও ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। ডাল সেদ্ধটা আমি তুলে নেবো আর এই কড়াটাই পরিষ্কার করে ধুয়ে ডালটা রান্না করে নেব। কড়াটা গরম হলে সর্ষের তেল দিয়ে দেবো। আর রান্না পুজোর এই ডালটা সর্ষের তেলেই ভালো হয় আর তেলটা একটু বেশিই লাগে। তেলটা গরম হলে 3টে শুকনো লঙ্কা দিয়ে দেবো আর লঙ্কাটা খুব ভালো করে লালচে করে ভেজে নেব। চাইলে আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন, তবে শুকনো লঙ্কায় এই ডালের টেস্টটা একটু বেশি ভালো হয়। ভাজা লঙ্কাগুলো সবটাই তুলে নেব। ওই তেলেই দিয়ে দেবো 1 চামচ পাঁচ ফোড়ন, সঙ্গে দিয়ে দেবো 1 চামচ আদা গ্রেট করে আর একটা তেজপাতা দিয়ে দেবো। 1 মিনিট মতন লো ফ্লেমে একটু নেড়ে চেড়ে নেবো, যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে আর আদা কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপর সেদ্ধ করে রাখা মুসুর ডালটা এখানে দিয়ে দেবো। ডালটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রাখতে হবে। এই ডালটা যেহেতু শুকনো শুকনো হয় তাই গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই ডালটা পুরোটা রান্না করে নিতে হবে। ভালো করে নেড়েচেড়ে নেওয়ার পর এখানে দিয়ে দেবো হাফ চামচ মতন হলুদ গুঁড়ো আর সঙ্গে স্বাদ মতো নুন।
হলুদ আর নুনটা ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে নেবো এবং কন্টিনিউ নাড়তে চাড়তে থাকবো যতক্ষণ না ডালের জলটা পুরোপুরি শুকিয়ে আসছে। রান্না পুজোর এই ডালটা যেহেতু রাতে রান্না করা হয় এবং পরের দিন পর্যন্ত ভালো রাখা হয় গরম না করে, তাই এই ডালটা একদম শুকনো হয়। এরপর এখানে ভাজা লঙ্কা থেকে দুটো লঙ্কা এরকম গুঁড়ো করে দিয়ে দেবো। হাফ চামচ মতন চিনি দিয়ে দেবো। আর যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেখান থেকে ১ চামচ মতন ভাজা মশলা দিয়ে দেবো। সব কিছু ভালো করে মিশিয়ে নেবো আর ডালটা নাড়তে চাড়তে থাকবো যতক্ষণ না ডালের জলটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে কিংবা কড়ার গা থেকে ডালটা পুরো ছেড়ে আসছে। আর এখানে দেখতেই পাচ্ছেন ডালটা কীরকম কড়া গা থেকে উঠে আসছে, তার মানে ডালটা কিন্তু আমার পারফেক্ট রান্না হয়ে গেছে। ঠান্ডা হলে এই ডালটা আরও শুকনো হয়ে যাবে, ঝুড়ো হয়ে যাবে। আর যেহেতু ঠাকুরের একটা দৃষ্টি থাকে, তাই এই ডাল নষ্ট হওয়ার সম্ভাবনা প্রায় থাকেই না বললে চলে। রান্না পুজোর সময় সাধারণত পান্তার সাথে বা জলঢালা ভাতের সাথে এই ডালটা খাওয়া হয়, তবে গরম ভাতের সাথেও কিন্তু এই রকম ডাল খেতে খুবই ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।